আমার মদিনার একজন ইয়াতিম ছেলে, এতিম ছেলে তার বাড়ির পাশে একটা খেজুর গাছ, যেই খেজুর গাছটা অন্যের জমির উপরে, সেই খেজুর গাছটি তার বাড়ির উপরে হেলে পড়েছে। হেলে পড়ার কারণে খেজুর খোলমাগুলো তার মধ্যে যেইগুলো হয় টপ টপ করে এই খেজুর গাছ থেকে খেজুর যখন পড়ে বাড়ির ভিতরে পড়ার কারণে বাড়ির ছেলে মেয়েরা তারা খেতে পারে। কতটা তাকওয়াবান, কতটা পরহেজগার এই এতিম ছেলেটি চলে গেলেন তার পাশে যেই ব্যক্তি মালিকানা ব্যক্তি যার খেজুর গাছ, আবু লুবাবা তার কাছে। আবু লুবাবার কাছে যেয়ে বলেন, আবু লুবাবা, তোমার একটি খেজুর গাছ আমার দিঘির উপরে জমির উপরে সে হেলে পড়েছে। ও আবু লুবাবা, তুমি ওই খেজুর গাছটি তুমি আমাকে আমার কাছে দান করে দাও, যেহেতু আমি বড় গরিব মানুষ, আল্লাহ সয় সম্পদ তোমাকে কম দেননি। আবু লুবাবা বলেন, আমি পশ্চিমকালে খেজুর গাছটা তোমারে আমি দেব না। এবার এতিম ছেলে বলেন, আবু লুবাবা, যদি তুমি আমাকে দান না করো তাহলে খেজুর গাছটি তুমি কি করো, আমার কাছে টাকার বিনিময়ে বিক্রি করে দাও, আমি ক্রয় করে আমি এই খেজুর গাছটি আমার পাঁচিলের ভিতরে আমি আমার আঙ্গিনার মধ্যে আমি সুন্দর করে নিয়ে ঘিরে নিয়ে নেই। আবু লুবাবা বলেন, বিক্রিও করবো না, দানও করবো না। এতিম ছেলেটি নিরুপায় হয়ে গেল। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেলেন। আবু লুবাবা যে নবীর কাছে অভিযোগ করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু লুবাবার কাছে অনেক অনুনয় বিনয় করলাম, বিক্রি করতে চাই না, দানও করতে চাই না। নবীজি আবার সমঝোতা করার জন্য আবু লুবাবাকে টাকা দেন। আবু লুবাবা চলে আসলো। আবু লুবাবা এক পাশে বসা, আর এক পাশে তিন ছেলেটা বসা। সাহাবীরা মদিনার মসজিদে বসে আছে। আবু লুবাবাকে নবীজি বললেন, ও আবু লুবাবা, তুমি তো ধনাঢ্যশালী ব্যক্তি, খেজুর গাছটি তুমি দান করে দাও। বলে, না হুজুর, দান করবো না। এবার নবীজি বললেন, দান যদি তুমি না করো তার কাছে বিক্রি করো। এবার বললেন, না, তাও বিক্রি করবো না। আল্লাহ নবী বললেন, আবু লুবাবা, যদি তুমি চাও জান্নাতের ভিতরে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিকমাদার হয়ে গেলাম, একটা গাছের বিনিময়ে আমি আল্লাহ পাকের রাসূল জান্নাতের ভিতরে একটা গাছ আল্লাহ তোমাকে ব্যবস্থা এখানে করে দিয়ে দেবে। আবু লুবাবা তাও খাটলো না, তাও রাজি হলো না। জান্নাতে গাছ পাবে, তাহলে জান্নাত যদি গাছ পায় সে জাহান্নামে থাকবে আর গাছ জান্নাতে থাকবে, এটা কি হয়? কথা বলেন। তাহলে নিশ্চিত তো বোঝা গেল সেও জান্নাতি হবে, গাছটাও সে পাবে। আর জান্নাতের ভিতরে যদি একটি গাছ থাকে, বুখারী শরীফের হাদিসের বর্ণনা, নবী আমার বলেন, কোন যদি জান্নাতের ভিতরে শুধুমাত্র একটি গাছ যদি কারোর নসিবে জুটে যায়, সেই গাছের ছায়া না এত লম্বা এত বড় হয়ে যাবে, একশো বছর যদি কোনো দিঘি ঘোড়ার উপরে আরোহণ করে যদি সেই ছায়া থেকে ওই ছায়া পর্যন্ত যেতে চায়, তারপর একশো বছর পার হয়ে যাবে, কিন্তু ছায়া শেষ করতে পারবে না। এত নিয়ামত নিয়ামত জান্নাতের ভিতরে এত বড় গাছ আল্লাহ দান করে। আবু লুবাবা গ্রহণ করলেন না, মেনে নিলেন না। নবীজির মনটা খারাপ হয়ে গেল। এই দৃশ্যখানা দেখে আবু দাহদা রাদিয়াল্লাহু আনহু নবীজির দিকে তাকালেন। নবীজির মুখের চেহারা দেখে আবু দাহদার হৃদয়টা যেন আটকে উঠলো, মনটা যেন ভারী হয়ে গেল। আল্লাহ নবীর কাছে আবু দাহদা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি কোনোভাবে এই গাছটা যদি ক্রয় করে কিনে নিয়ে আমি যদি এই এতিম বাচ্চার গাছটা দিয়ে দেই, তাহলে কি আমি অনুরূপ ভাবে জান্নাতের মধ্যে একটি গাছ কি আমি পাবো? আল্লাহ নবী বললেন, ও আবু দাহদা, তুমি যদি কিনতে পারো আর যদি দান করতে পারো, আমি নবীজির সাক্ষী থেকে গেলাম, তোমার জন্য অনুরূপ ভাবে জান্নাতের মধ্যে আল্লাহ পাক গাছের ব্যবস্থা করে দিবে। আবু দাহদা কাছে চলে গেলেন আবু লুবাবার পাশে। আবু লুবাবাকে পাশে যেয়ে বললেন, ও আবু লুবাবা, তুমি জানো এই মদিনার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে নিয়ামত খানা দান করেছেন, এত বড় নিয়ামত আর আশপাশে মনে হয় কারো নাই। মসজিদে নববীর একটু পাশে আমার একটা বাগান রয়েছে, এই বাগানের ভিতরে একটা দুইটা গাছ নয়, এই বাগানের ভিতরে ছয় সাত খেজুর গাছ রয়েছে। কতটা খেজুর গাছ? ছয় সাত খেজুর গাছ। ও বাবা, শুধু তাই নয়, এই বাগানের ভিতরে মাঝখানে আবার একটা সুন্দর বাড়ি করা, বড় সুন্দর করে কারুকার্য করে ঘর তৈরি করা, যে ঘরের মধ্যে আমি বসবাস করি, মনটা যেন আকুল হয়ে যায়, ব্যাকুল হয়ে যায়, ঘরটার ভিতর থেকে মন যেন আসতে চায় না। এত সুন্দর কারুকার্য করে এই ঘরটা আমি তৈরি করেছি। শুধু তাই নয়, ও আবুল বাবা, এই মদিনা মক্কা এবং মদিনার ভিতরে সবচাইতে মানুষের বড় কষ্ট হলো পানির কষ্ট। পানির জন্য বড় হাহাকার করতে হয়, দূর দূরান্ত থেকে পানির ব্যবস্থা করতে হয়। এই ঘরের ভিতরে অর্থাৎ পাশেই এই ছয় সাত খেজুর গাছের ভিতরে আমি দাদা আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর একটা কূপ পানির ব্যবস্থা আল্লাহ করে দিয়েছে, যে কূপের পানি একবার পান করলে পরে হৃদয় এটা যেন শীতল হয়ে যায়। ও আবুল বাবা।
এই ছয়শো খেজুর গাছ, সুন্দর তালিকা বাড়ি, আর এই সুন্দর পানির কূপ, সবগুলো আমি তোমারে দিয়ে দেব, সবগুলো আমি তোমাকে দিয়ে দেব। শুধুমাত্র দাবি আমার, একটা মাত্র দাবি আমার, তোমার একটা ওই খেজুর গাছ, যে খেজুর গাছটি ওই বাচ্চার বাড়ির উপরে হেলে পড়েছে, ওই খেজুর গাছটা তুমি কি আমারে বিক্রি করবা, তুমি কি আমারে দিবা? এই কথাটুকু শোনার সাথে সাথে আবু লুবাবা আশ্চর্য হয়ে গেলেন। বারবার আবু দাহদার মুখের দিকে তাকাতে লাগলেন, তাকিয়ে বলে, ও দাহদা, তুমি যেই কথা বলছো মুখ দিয়ে বলছো না অন্তর দিয়ে বলছো, একবার চিন্তা করে দেখো, ছয়টা খেজুর গাছ, তোমার বসবাসী একটাই মাত্র ঘর, একটাই মাত্র বাড়ি সেটা, আর সুন্দর পানির কুয়া, তুমি এর বিনিময়ে কিনতেছো কয়টা গাছ? আরো জোরে বলেন, এই একটা গাছ তুমি কিনতেছো, তুমি কি সত্যি করে বলতেছো? আবু দাহদা বলো। আবু দাহদা নির্দ্বিধায় বলেন, আল্লাহ নবীকে সাক্ষী রেখে, সাহাবীদেরকে সাক্ষী রেখে, এই যত সাহাবী আমার সামনে বসা, মায়া নবীকে সাক্ষী রেখে আমি বলতে চাই, আমি এর বিনিময়ে আমি তোমার কাছে যদি একটা খেজুর গাছ পাই তাহলে আমি নেব, যদি তুমি না দাও এর চাইতে আরো যদি বেশি কিছু দেয়া লাগে সেটাও আমি দেব, কিন্তু তোমার একটা খেজুর গাছ আমি কিনতে চাই। আবু দাহদা কথা শুনে আবু লুবাবা সকলকে সাক্ষী করে নিলেন, সকলকে সামনে সাক্ষী করে নিয়ে আবু লুবাবা এবার বললেন, আবু দাহদা, যদি তুমি সত্যিকার অর্থে যদি তুমি আমার কাছে এটা বিক্রি করো তাহলে আমি কিনে নিলাম, আমি এই মুহূর্তে সবগুলো কিনে নিলাম, আর এর বিনিময়ে আমি একটা খেজুর গাছ আমি তোমার মালিক করে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এখন আবু দাহদা ছয়শো খেজুর গাছ, একটা সুন্দর বাড়ি এবং সুন্দর কুয়ার বিনিময়ে কিনলে কয়টা গাছ? একটি গাছ কিনা হয়ে গেল। আল্লাহ নবীর সামনে চলে গেলেন আবু দাহদা। আল্লাহ নবীর সামনে যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্যারে হাবিব, আপনার মন খারাপ দেখে আমি আবু দাহদা স্থির হয়ে থাকতে পারলাম না। আপনারে কষ্ট দিবে মনে শান্তি থাকবে না, আমি হতে পারি না। আমার সম্পদ যাক, আমার অর্থ চলে যাক, আমার বাড়ি চলে যাক, আমার কিচ্ছু দরকার নেই, আমি আপনারে খুশি করবো, খুশি হবে কে?
আল্লাহ।
আপনাকে খুশি করার জন্য, আপনাকে খুশি করার জন্য হুজুর আমি সবগুলো কিনে নিয়েছি।
আমি সবগুলো বিক্রি করে দিয়ে একটা খেজুর গাছ আমি কিনে নিয়েছি। হুজুর আপনি একটু শান্ত হয়ে যান, আপনি একটু আনন্দ অনুভব করেন। এই এতগুলো খেজুর গাছের বিনিময়ে আমি যে একটা খেজুর গাছ আবু লুবাবার কাছ থেকে ক্রয় করলাম, কিনে নিলাম, আমি আপনার সাক্ষী রেখে, সাহাবীদেরকে সাক্ষী রেখে এই খেজুর গাছটা এতিম ছেলেটা আপনার পাশে এসে দাঁড়িয়েছে। হুজুর এই মুহূর্তে এই খেজুর গাছটা তার মালিক আমি বলে দিলাম। আল্লাহ নবী মুস্কি হেসে দিলেন। যুবক ছেলে আবু দাহদা চুপ করে দাঁড়ানো, নবীজির মুখে হাসি দেখে আবু দাহদা হৃদয়টা কম্পন হয়ে গেল, খুশি আনখান হয়ে গেল। আবু দাহদা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুহূর্তে আমি একটু বাড়িতে যেতে চাই, যদি অনুমতি পাই আমি বাড়িতে চলে যাব। নবীজি বললেন, যাও তুমি বাড়িতে চলে যাও। আল্লাহ নবীর সামনে এবার দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে দিয়ে শেষবারের মতো বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ছয় ছয় খেজুর গাছ দিয়েছি, আমার বসন্তের জন্য বাড়িটা দিয়েছি, আমার কুয়াটা দিয়েছি, হুজুর একটা খেজুর গাছ আমি জান্নাতে কি পাবো? একটা খেজুর গাছ কি আমার জান্নাতের বস্তু হবে? আল্লাহ নবী বললেন, ও আবু দাহদা, আমি এই মুহূর্তে লক্ষ্য করে দেখতেছি জান্নাতের ভিতরে তোমার বাগানের পর বাগান তোমার জন্য রেস্কিউ করে দিয়া হচ্ছে। বলে সুবহানাল্লাহ। একটা খেজুর গাছ নয়, একটা খেজুর গাছ নয়, বাগানের পর বাগান, জান্নাতি বাগান তোমার জন্য রেস্টি এই মুহূর্তে হয়ে গেছে। জোরে বলে সুবহানাল্লাহ। আবু দাহদা এই কথাগুলো শুনলেন, শোনার পরে নবীজির কাছ থেকে বিদায় দিলেন, সাহাবীদের কাছ থেকে বিদায় দিলেন। বিদায় দিয়ে যাওয়ার পরে বাড়িতে চলে গেছেন, ঘরের ভিতরে প্রবেশ করলেন না, নিজের বাগান বিক্রি হয়ে গেছে, ওই বাগানের মধ্যে একটা পা প্রবেশ করালেন না। আইনের বাইরে দাঁড়িয়ে, সীমানার বাইরে দাঁড়িয়ে স্ত্রীকে ডাকতেছে, প্রাণের স্ত্রী, আমার স্ত্রী, তুমি কি ঘরের মধ্যে আছো? বলে হ্যাঁ আছি তো। এই মুহূর্তে তোমার সন্তানাদিকে নিয়ে এই মুহূর্তে তুমি বের হয়ে আসো, বাড়ি বিক্রি হয়ে গেছে, এই ঘর বাড়ি বিক্রি হয়ে গেছে, কুয়া বিক্রি হয়ে গেছে, ছয়শা খেজুর গাছ বিক্রি হয়ে গেছে। স্ত্রী আমার মনের প্রাণের স্বামী কত টাকার বিনিময়ে কার কাছে বিক্রি করেছেন, কত টাকা পেয়েছেন? এবার এই কথাটুকু শোনার সাথে সাথে আবু দাহদা বলেন, ও আমার প্রিয়তম স্ত্রী রে, আমি এই খেজুর গাছগুলো আর এই বাড়িটা আর এই সুন্দর এই কুয়াটা আমি বিক্রি করে দিয়েছি। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহু আকবার। নিশ্চয়ই মুমিনের কাছ থেকে আল্লাহ পাক খরিদ করেছেন, কিনে নিয়েছেন তার জান এবং তার মাল। আবু আবু দাহদা এই মনোযোগ যখন স্ত্রীর সামনে বললেন, হে প্রাণ স্ত্রী, আমি আমার এই জান এবং মাল সবকিছু ব্যয় করে দিয়েছি, বিআন্না লাহুমুল জান্নাহ, আল্লাহ তাআলার কাছে জান্নাত পাওয়ার আশায় আমি সব কিছু বিক্রি করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। কথাটুকু শোনার সঙ্গে সঙ্গে স্ত্রী লাব্বাইক আল্লাহু আকবার বলে চিৎকার দিয়ে উঠলেন আর বললেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। স্বামী আমার, আপনি যে আল্লাহর সাথে ব্যবসা করেছেন, যে তিজারাত আপনি আল্লাহর সাথে করেছেন, যে বাণিজ্য আপনি আল্লাহর সাথে করেছেন, আমি খুশি। আমি আমার সন্তানকে নিয়ে, আমি আমার পরিবারকে নিয়ে এই মুহূর্তে ঘর থেকে বের হয়ে আসতেছি, প্রাচীরের বাইরে আসতেছি, সীমানার বাইরে আসতেছি, সবগুলো বিক্রি করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। আমার আর কিছু চাওয়া পাওয়া আমার আর নাই। বলে সুবহানাল্লাহ। কেমন স্ত্রী, কেমন স্ত্রী, একটাবার চিন্তা করলেন, একবার শুনলেন না, বিক্রি করলেন কেন, বিক্রি করলেন কেন, একটা খেজুর গাছের বিনিময়ে সব শেষ করলেন কেন? একটা বারের জন্য বললেন না, একটা বারের জন্য স্বামীকে ভৎসনা করলেন না, স্বামীকে কোনো কথা বললেন না। ও প্রিয় ভাইরা আমার, আজ আমাদের সমাজের মধ্যে মহিলাদের বড় মুখ, মুখ যদি সংযত বলতে পারে তার জন্য উপরে ওঠার সুযোগ আছে। প্রিয় ভাইরা আমার, একটা ঘটনা দেখছিলাম, শুনছিলাম, একটা লম্বা আকারের।